হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো আমি আজকে ছাদ বাগান থেকে কী কী সংগ্রহ করেছি। তাহলে আজকে ছাদ বাগানের প্রাপ্তি, এই দেখো ঢ্যাঁড়স আর এই কুমড়ো ফুল, আর এখানে দেখো কলমি শাক, অনেকটা কলমি শাক, যেটা আমার দুদিন হয়ে যাবে। দেখো কতটা কলমি শাক। আর এই ঢ্যাঁড়সটা দেখো দু রকমের আছে, একটা গাছে সাদা হয়, সাদাটে টাইপের দেখো, আর একটা গাছে একটু সবুজ মতো, এই যে দু রকম দেখেছো, দু রকম ঢ্যাঁড়স হয়। যে এতটা ঢ্যাঁড়স আমার গাছে, এই চার পাঁচটা গাছ মিলিয়ে হয়েছে, দেখেছো। তাহলে আজকের প্রাপ্তিটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর সবজিগুলো, একদম তরতাজা নিজের গাছের সবজি, দেখেছে কত সুন্দর। তাহলে বন্ধুরা এই দেখো আমার পেটের অবস্থা দেখো, ঘুরঘুর করছে। আর আমি তো ভালো আছি, ভালো থাকবো, তোমরা সকলে ভালো থেকো, এই বলে আমি শেষ করে দিচ্ছি। টাটা।